স্কুল খোলা আছে? জল বেড়েছে?
হ্যাঁ, জল বেড়েছে, অনেকটাই জল বেড়েছে।
কতটা করে জল বেড়েছে? বন্যা বাড়িতে সামনে বন্যা হয়েছে?
হুম।
কি স্কুল কি খোলা আছে না বন্ধ?
স্কুল খোলা।
জল তো ওই জল পেরিয়ে স্কুলে যেতে হচ্ছে নাকি? কী নাম তোমার?
Subhramal.
কোন school?
Nayagram high school. Nayagram high school.
Nayagram. আচ্ছা, এটা তোমাদের চন্দ্রকোনা পড়ছে নাকি দাসপুর? কোন কোন থানায় তোমাদের?
আমাদের দাসপুর।
দাসপুর, দাসপুর থানা, তাই তো? তোমার নাম কি বললে?
শুভ্রমাল।
কোন ক্লাসে পড়ো?
6।
দেখতেই পাচ্ছেন যে এইভাবেই কিন্তু ছাত্রছাত্রীরা এই জল পেরিয়ে এই চত্বর দিয়ে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন সামনে দিয়ে জল, ছাত্র থেকে ছাত্রী এবং এলাকার যে মানুষজন তারা কিন্তু সবাই এই বন্যার মুখোমুখি হচ্ছেন এবং এই জল পেরিয়ে কিন্তু তাদেরকে যেতে হচ্ছে। প্রতি বছর এইভাবেই কিন্তু বন্যা হয় আর প্রতি বছর কিন্তু তাদেরকে এইভাবেই যাতায়াত করতে হয়। তো এই একটা সমস্যা রয়েছে। দেখতেই পাচ্ছেন গাড়ির কতটা করে একটু করে হচ্ছে সাইলেন্সারে জল প্রবেশ করতেছে। তো যারা দক্ষ ড্রাইভার তারাই কিন্তু একমাত্র এই জলটা পেরিয়ে যেতে পারবেন। যারা গাড়ি নিয়ে মোটামুটিভাবে সেভাবে দক্ষ নয় তারাই কিন্তু এই রাস্তার উপর দিয়ে রিক্সে যাওয়া উচিত নয়, কারণ গাড়ির সাইলেন্সারে যদি জল ঢুকে যায় সঙ্গে সঙ্গে কিন্তু গাড়ি ওখানে বন্ধ হয়ে যাবে, স্টার্ট বন্ধ হয়ে যাওয়া মাত্রই সেটা কিন্তু পড়ে যাবে। দেখানোর চেষ্টা দেখতেই পাচ্ছেন এখন এই এলাকার যে পরিস্থিতি সেটা কিন্তু দেখুন কীভাবে মানুষ কিন্তু জল কষ্ট করে জল পেরিয়ে আসছে। স্কুল খোলা আছে? স্কুল হচ্ছে? তোমাদের দিকে বেশি এখনো জল নাকি? জল কাল থেকে বেড়েছে না কমেছে?
বাড়ছে, জল বাড়ছে।
বাড়ছে জল এখন? এক ব্লক তাই তো?
এটা দাসপুর এক বলো।
মানে দাসপুর থানার আন্ডারেই পড়ছে।